আজ জাতীয় ভোটার দিবস। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের নতুন ভোটারদের সঙ্গে ভার্চুয়াল সভায় যোগ দেন। সেই মোতাবেক উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের হনুমান ভবনে কালিয়াগঞ্জ বিধানসভা যুব মোর্চার উদ্যোগে নতুন ভোটারদের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়াল বক্তব্য শোনার জন্য সভার আয়োজন করা হয়। এদিন জাতীয় ভোটার দিবস আর সেই উপলক্ষে নতুন ভোটারদের উদ্দেশ্যে ভার্চুয়াল বার্তা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন ভোটাররা এবার ভোট দিতে পারবে জেনে প্রচণ্ড খুশি এবং প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেও খুবই উৎসাহিত। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস, সন্তোষ বেঙ্গানি, যুব মোর্চার জেলা সহ সভাপতি শুভম সান্যাল, কালিয়াগঞ্জ যুব মোর্চার কনভেনার তন্ময় বিশ্বাস, যুব সভাপতি আনন্দ পাসমান সহ যুব মোর্চার কার্যকর্তারা। এই প্রসঙ্গে যুব মোর্চার জেলা সহ সভাপতি শুভম সান্যাল কি বলেছেন শুনুন।
দাদা, আজকে কাদের পক্ষ থেকে কি কর্মসূচি আয়োজন করা হয়েছে?
যশস্বী প্রধানমন্ত্রীর ভারতীয় জনতা যুব মোর্চাকে একটা দায়িত্ব দিয়েছিল আঠারো থেকে পঁচিশ বছরের যুব কার্যকর্তাদেরকে নিয়ে যশস্বী প্রধানমন্ত্রী ভার্চুয়ালি বার্তালাপ করবে। তারই উদ্যোগে ভারতীয় জনতা যুব মোর্চা কালিয়াগঞ্জ বিধানসভা আজকে সেই তার প্রোগ্রাম হলো।
কতটা উৎসাহ দেখছেন নতুন ভোটারদের মধ্যে?
পশ্চিমবঙ্গের মতন সন্ত্রাসবাদী রাজ্যে তাকে উপেক্ষা করে আজকে আঠারো থেকে পঁচিশ বছরের যুব কার্যকর্তা, যুব ভাইরা সেই ভয়কে উপেক্ষা করে আজকে এখানে জমায়েত হয়ে তারা খুব উৎসাহিত যে তারা আজকে সামনাসামনি প্রধানমন্ত্রীর ভার্চুয়ালি আজকের এই বার্তালাপে তারা অংশগ্রহণ করে।
প্রধানমন্ত্রীর এই ভার্চুয়ালি বার্তা কতটা কার্যকরী হবে আগামী
যথেষ্ট কার্যকর্তা কার্যকরী হবে। আমি দীর্ঘ বিশ্বাস আজকের থেকে ভারতীয় জনতা যুব মোর্চায় আরও অনেক যুব কার্যকর্তা প্রধানমন্ত্রী এই বার্তালাপে গ্রহণ করে তারা এগিয়ে আসবে।
লোকসভা ভোটের মুখে এই ধরনের কর্মসূচি কতটা কার্যকরী হবে?
যথেষ্ট কার্যকরী।
আপনার পরিচয়?
আমি শুভম সান্যাল, ভারতীয় জনতা যুব মোর্চার জেলার সহসভাপতি এবং কালিয়াগঞ্জ বিধানসভার ইনচার্জ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
এই বিষয়ে নতুন ভোটার দুজন কি বলেছেন শুনবো।
কি নাম তোমার?
সবিতা সরকার, দাসিয়া।
কোথায় বাড়ি? আচ্ছা, বলছি এবার কি নতুন ভোট দিবে?
হ্যাঁ, আমি এবার নতুন ভোট দিব।
আহ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর এখানে প্রধানমন্ত্রী আমাদের প্রথম ভোটার হিসেবে কিছু বলতেছে, আমরা মন দিয়ে ঠিক শুনতেছি। তো বড় থেকে ছোট থেকে আমরা বড় হচ্ছি, তো সবাই ভোট দিতে চাই। তো আমরা খুব তখন দুঃখ দুঃখ করছিলাম, তো আমরা দিতে পারছি না, কেমন ভোটটা দিলে কি হয়। তো এখন আমরা ভোট দিব, আমরা খুবই আনন্দিত। আর ভারতবর্ষটা নতুনভাবে গড়ে উঠুক, এটাই আমাদের ইচ্ছা।
তোমার নাম কি?
নাম প্রণব দেবশর্মা।
বলছি এবার কি নতুন ভোট দিবা?
হ্যাঁ, নতুন ভোট দেবো এবার।
কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, নতুন ভোট দেবো। ছোট থেকে দেখার শখ ছিল নতুন ভোট দেওয়ার, দেখছিলাম বাবা মাকে যাইতে, তো
তো কি বলবা যে আজকে যে প্রধানমন্ত্রী তোমাদের উদ্দেশ্যে অনেক কিছু বলছে কথা, কি বলবা?
হুম, খুবই ভালো লাগতেছে। প্রধানমন্ত্রী বলতেছে, মানে ভালো লাগতেছে ভোট। কি আর।
কি চাও তোমরা?
দেশ ভালো হোক, দেশ ভালোভাবে চলুক, ওটাই চাই আমরা।
সেটাই চাও।
হ্যাঁ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.